X plus one by X minus one whole square into X square plus one whole স্কোয়ারকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। অর্থাৎ প্রদত্ত রাশি হচ্ছে X plus one by X minus one whole square into X square plus one whole square. এখানে এই প্রদত্ত ভগ্নাংশটি এটা প্রকৃত ভগ্নাংশ নাকি অপ্রকৃত ভগ্নাংশ প্রথমে দেখতে হবে। প্রকৃত ভগ্নাংশ হলে নিয়ম হবে একরকম, আর অপ্রকৃত ভগ্নাংশ হলে নিয়ম হবে ভিন্ন রকম। তাহলে এখানে আমরা প্রকৃত ভগ্নাংশের জন্য আমাদের বইতে আমরা চারটা নিয়ম দেখেছি, আর অপ্রকৃত ভগ্নাংশের জন্য একটা নিয়ম দেখেছি। এক্ষেত্রে আমরা এখন দেখব এটি প্রকৃত ভগ্নাংশ নাকি অপ্রকৃত ভগ্নাংশ। দেখো, প্রথমে এই ভগ্নাংশটির লবে এক্স এর পাওয়ার রয়েছে ওয়ান, আর হরে এক্স এর পাওয়ার যদি আমরা এই দুইটা গুণ করি এক্স এর পাওয়ার আরো অনেক বেশি হয়ে যাবে। দেখা যাচ্ছে হরের পাওয়ার বড়, লবের পাওয়ার ছোট। তাহলে যে ভগ্নাংশে হরের পাওয়ার বড় হবে লবের পাওয়ার ছোট হবে সেটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশের নিয়ম অনুযায়ী আমরা এখানে আংশিক ভগ্নাংশ প্রকাশ করব। তাহলে আমরা প্রদত্ত রাশি X plus one by X minus one whole square into X square plus one whole স্কোয়ারের কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। প্রকাশ করার জন্য আমরা এখানে সমান সমান চিহ্নের পরিবর্তে আমরা এখানে অর্থাৎ তিনটা সমান্তরাল রেখা দিলাম। তাহলে এখানে এই চিহ্নটা অভেদ চিহ্ন, অর্থাৎ এটাকে ত্রিগেয় বলে। প্রদত্ত রাশির এখানে হরে রয়েছে X minus one whole square আর X square plus one whole square, অর্থাৎ এখানে এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ারকে আমরা ভেঙে লিখলে লিখতে পারি X minus one into X minus one. তাহলে এক্স মাইনাস ওয়ানের এখানে দুটি উৎপাদক রয়েছে, সেই দুটি সেই দুটি উৎপাদকে এক্স এর পাওয়ার হচ্ছে ওয়ান, তার মানে ঘাত হচ্ছে এক। তাহলে এক ঘাত বিশিষ্ট উৎপাদক। আবার পরের দ্বিতীয় উৎপাদকটা দেখো, দ্বিতীয় উৎপাদকটার ঘাত হচ্ছে টু, অর্থাৎ X square plus one whole square, তার মানে X square plus one whole square এটি দুইবার লেখা যাবে। তাহলে এটি হচ্ছে দ্বিঘাত, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান হচ্ছে দ্বিঘাত আর এক্স মাইনাস ওয়ান ওয়ানের ক্ষেত্রে হচ্ছে এক ঘাত। এখন আমরা এক ঘাত যদি পুনরাবৃত্তি হয়, দ্বিঘাত যদি পুনরাবৃত্তি হয়, তাহলে কোন নিয়ম ফলো করবো আমরা এখন দেখি। এখানে প্রথমে হর রয়েছে X minus one whole square, অর্থাৎ এই X minus one whole square উৎপাদকে উৎপাদক হচ্ছে এক ঘাত বিশিষ্ট, মানে এখানে এক্স এর পাওয়ার ওয়ান, তাই এক ঘাত বিশিষ্ট। এটা তোমরা সবাই জানো। এক ঘাত বিশিষ্ট উৎপাদকের পুনরাবৃত্তি না হলে, যদি পুনরাবৃত্তি না হয় তখন আংশিক ভগ্নাংশ প্রকাশ করতে প্রত্যেক উৎপাদকের জন্য আলাদা আলাদাভাবে আংশিক ভগ্নাংশ প্রকাশ করতে হয়। কিন্তু এখানে X minus one whole square এটি দুইবার লেখা যাবে, তার মানে এটির পুনরাবৃত্তি হচ্ছে, অর্থাৎ এক্স মাইনাস ওয়ানের পুনরাবৃত্তি হচ্ছে, তাই প্রত্যেক পুনরাবৃত্তির জন্য আংশিক ভগ্নাংশ হবে। মানে এক্স মাইনাস ওয়ানের জন্য আমরা একটা আংশিক ভগ্নাংশ লিখব, এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ারের জন্য আরো একটি আংশিক ভগ্নাংশ লিখব। তাহলে লবে লিখব ধ্রুবক, লব ধ্রুবক হিসেবে আমরা এখানে এ এবং বি ব্যবহার করব। আংশিক ভগ্নাংশ প্রকাশ করতে প্রথমে আমরা a by x minus one লিখব, অর্থাৎ এ বাই এক্স মাইনাস ওয়ানের উপর পাওয়ার ধরো টু লিখলা, তাহলে বি এর নিচে লিখবো, অর্থাৎ বি যদি লব হয় হর হচ্ছে x minus one whole square. এই x minus one whole square এটি পুনরাবৃত্তি হওয়ার জন্য এক্স মাইনাস ওয়ান দ্বারা একবার লিখলাম, আবার x minus one whole square দ্বারা দ্বিতীয়বার লিখলাম। দ্বিতীয় উৎপাদক x square plus one whole square. এই x square plus one whole স্কোয়ারের এখানে দেখো পাওয়ার রয়েছে, এক্স এর পাওয়ার রয়েছে টু, তার মানে এটি দ্বিঘাত বিশিষ্ট, এটি একটি দ্বিঘাত বিশিষ্ট এই উৎপাদকগুলো। তো এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ানে এক্স এর পাওয়ার টু, অর্থাৎ দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক। দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক হলে লবে একঘাত বিশিষ্ট বহুপদী রাশি হবে। তার মানে তার মানে যদি দ্বিঘাত বিশিষ্ট উৎপাদকটা হয় তাহলে আংশিক ভগ্নাংশ প্রকাশ করতে গেলে লবে একঘাত বিশিষ্ট বহুপদী রাশি হবে। যেহেতু একঘাত বিশিষ্ট বহুপদী রাশি সাধারণ আকার, তোমার বইতে তোমাদের বইতে সাতাশি পৃষ্ঠাতে দেখো দেয়া আছে P x equal to A x plus B, তার মানে এখানে এক্স এর সহগ এ যদি বসাও তাহলে এক্স এর সহগ এ এর মান কখনো জিরো হতে পারবে না, জিরো হবে না। এখানে এ হচ্ছে তাহলে এক্স এর সহগ আর বি হচ্ছে ধ্রুবক, যেহেতু ধ্রুবকের সাথে চলক থাকে না তাহলে বিটা একটি ধ্রুবক, এখানে এক্স এর সহগের মান শূন্য হবে না, অর্থাৎ A not equal to zero হবে। দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক এক্স স্কোয়ার প্লাস ওয়ানের জন্য লবে C x plus D x square plus one পুনরাবৃত্তি হচ্ছে, তাহলে লবে কি বসবে? লবে বসবে একঘাত বিশিষ্ট বহুপদী রাশি। এ বি এর পরে আসে সি, এই জন্য সি এর সাথে লিখলাম সি এক্স। এক পদ বিশিষ্ট বহুপদী রাশি যে সাধারণ আকার দেখলাম সেখানে দেখলাম লিখছিলাম এ এক্স প্লাস বি, আর এখানে হচ্ছে সি এক্স প্লাস ডি। এখন ওই এখানে এ এর পরিবর্তে সি এ বসলো, অর্থাৎ বি এর পরিবর্তে এখানে ডি বসলো। তাহলে আমরা একঘাত বিশিষ্ট বহুপদী রাশি লিখবো কিভাবে? দেখো লিখবো এভাবে, একঘাত বিশিষ্ট বহুপদী রাশির লেখার নিয়ম অনুযায়ী সি এক্স প্লাস ডি লিখলাম, তাহলে এখানে এক্স এর সহগ হচ্ছে সি আর ডিটা ধ্রুবক। এখানে আমরা মূলত সি এক্স প্লাস ডি এটি একটি সাধারণ এক পদ একঘাত বিশিষ্ট বহুপদী রাশি লিখবো, আর নিচে লিখবো দ্বিঘাত বিশিষ্ট যে উৎপাদক, সে দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক হচ্ছে x square plus one, x square plus one বসলো। আর এক্স স্কোয়ার প্লাস ওয়ান যেহেতু পুনরাবৃত্তি হচ্ছে তাহলে প্রথম একবার লিখলাম আর পাওয়ার টু এর জন্য আবার দ্বিতীয়বার লিখলাম, তাহলে একবার লিখলাম এক্স প্লাস ওয়ান পর আবার অন্যবার লিখলাম x square plus one whole square, কিন্তু লবে লিখলাম ই এক্স প্লাস এফ। তাহলে এতক্ষণে তোমরা বুঝতে পারলে এ বি সি ডি লেখার পরে তাহলে সি ডি এর পরে ই আসে, তাহলে ই এক্স প্লাস এফ, যেহেতু এটি একঘাত বিশিষ্ট বহুপদী রাশির সাধারণ আকার হয়ে গেল, এটাকে অর্থাৎ এক দ্বারা চিহ্নিত করলাম। অর্থাৎ এই এক নং এর উভয় পক্ষে x minus one whole square into x square plus one whole square দ্বারা গুণ করে পাই, অর্থাৎ উভয় পক্ষে গুণ করব। তাহলে গুণ করব কিভাবে? অর্থাৎ গুণ করলাম x minus one whole square x square plus one whole square. দেখো প্রদত্ত রাশিটার হর রয়েছে কিন্তু x minus one whole square আর x square plus one whole square, তার মানে হর যত রয়েছে আমরা উভয় পক্ষে তত দ্বারা এখানে গুণ করলাম। গুণ করার পর তাহলে আমি বামে কি পাই? বামে পাই শুধুমাত্র এক্স প্লাস ওয়ান, আংশিক ভগ্নাংশ এ বাই এক্স মাইনাস ওয়ান কে গুণ করব, তাহলে এখানে গুণ করলে আমরা পাই a a into x minus one x square plus one whole square. B এর সাথে গুণ করলে আমরা পাই b into x square plus one whole square, যেহেতু হর এখানে x minus one whole square, তাহলে কাটাকাটি যাওয়ার পরে আর থাকে x square plus one whole square. C x plus d এর সাথে লিখবো x minus one whole square R x plus one x square plus one. আর ই এক্স প্লাস এফ এর সাথে যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি E x plus f into x minus one whole square, এটাকে আমরা দুই দ্বারা চিহ্নিত করলাম। এখন দেখো এই দুই নং এ এক্স এর সকল মানের জন্য এই দুই নংটি সত্য হবে, অর্থাৎ যেহেতু এটি একটা অভেদ, তো অভেদ যদি অভেদ হয় তাহলে এক্স এর এখানে সকল মানের জন্য এটি সত্য হবে। যদি দুই নং এ এক্স ইকাল টু ওয়ান বসিয়ে আমরা লিখতে পারি, বামে এক্স এর মান যদি ওয়ান লিখি তাহলে ওয়ান আর ওয়ান এর যোগ করলে হয় টু, তাহলে বামে পাই টু। ডানে এ এর সাথে যদি আমরা এক্স এর মান বসাই, প্রথম দেখো a into x minus one, তাহলে এক্স এর পরিবর্তে প্রথমে এক্স এর স্থলে যদি আমরা ওয়ান বসাই তাহলে ওয়ান থেকে ওয়ান গেলে জিরো হয়, তার মানে জিরো দ্বারা যদি এর সাথে যারা আছে সবাইকে গুণ করলে হয় জিরো হচ্ছে, তাহলে আমরা প্রথমে পাবো জিরো। আবার বি এর সাথে যদি আমরা এক্স এর মান বসাই তাহলে এখানে এক্স এর মান যদি ওয়ান বসাই তাহলে b into one square plus one whole square, তার মানে ওয়ান ওয়ান যোগ করলে টু হয়, টু স্কয়ার, তার মানে বি এর সাথে হবে টু স্কয়ার। সি এর সাথে দেখো সি এক্স প্লাস ডি এর সাথেও আবার x minus one whole square আছে, কিন্তু আমরা যদি এক্স এর মাইনাস এক্স এর মান এক্স মাইনাস ওয়ান এর জায়গায় শুধু এক্স এর মান ওয়ান বসাই তাহলে এখানে জিরো হয়ে যায়, তার মানে জিরো দ্বারা গুণ করলে সি এক্স প্লাস ডি এর সাথে গুণ করলে জিরো হয়ে যায়। তাহলে চতুর্থ অংশ দেখি E x plus f x minus one, এক্ষেত্রেও এক্স এর মান ওয়ান বসালে পুরোটা পুরো রাশিটার মান এখানে জিরো হয়ে যাচ্ছে। তার মানে আমরা শুধুমাত্র প্রথমে জিরো পেলাম, বি এর সাথে জিরো পাইলাম না, সি এক্স প্লাস ডি এর জন্য জিরো পেলাম, ই এক্স প্লাস এফ এর জন্য জিরো পেলাম। এখন এক্ষেত্রে আমরা এখন লিখতে পারি অর্থাৎ টু ইকাল টু বামে পাবো টু আর ডানে পাবো বি টু স্কয়ার, অর্থাৎ বি ইকাল টু হাফ। তাহলে বি ইকাল টু আমরা পেয়ে গেলাম হাফ। এই বি ইকাল টু হাফকে এখন দুই নংয়ে বসাই আমরা পাই তাহলে আমরা দুই নম্বর দুই নংয়ে যদি দুই নং আমরা বামে ফেললাম এক্স প্লাস ওয়ান, ডানে শুধুমাত্র বি এর স্থলে অর্থাৎ যেখানে বি রয়েছে সেখানে হাফ বসালাম। হাফ বসিয়ে আমরা এবার বামে বামে তার হিসাব করার কিছু নেই, ডান পক্ষে অর্থাৎ ডান অংশে আমরা এখানে হিসাব করতে পারি। যেমন এক্স এর সাথে x minus one into x x square plus one whole square রয়েছে, তার মানে x square plus one whole স্কোয়ারকে আমরা বর্গের সূত্র অনুযায়ী এখানে আমরা ভেঙে লিখতে পারি x square plus one whole square সমান x to the power four plus two x square plus one. আবার half half into x square plus one whole square রয়েছে, তাহলে এই ক্ষেত্রে এখানে আমরা আবার সূত্র প্রয়োগ করে লিখতে পারি half into x to the power four plus two x square plus one. C x plus d এর সাথে এখানে x minus one whole square রয়েছে, তার মানে এখানেও সূত্র হয়ে যায় x square minus two x plus one আর এক্স স্কোয়ার প্লাস ওয়ান পাশে গুণ অবস্থা রয়ে গেল। E x plus f into x minus one whole square, তার মানে এখানে আবার a minus b whole square সূত্র হচ্ছে, অর্থাৎ x minus one whole square সূত্র x square minus two x plus one. আবার আমরা দেখি বামে এক্স প্লাস ওয়ান রইল, ডানে এ ইন্টু অর্থাৎ এখানে এ এর সাথে এক্স মাইনাস ওয়ান আর x to the power four plus x two x square plus one এই দুটি গুণ, তাহলে আমরা গুণ করলে আমরা এ এর সাথে গুণ করে পাই এটি, অর্থাৎ এ এর সাথে আমরা গুণ করব বি এর সাথে, অর্থাৎ হাফ এর সাথে যারা রয়েছে তাদের সাথে গুণ করলাম, সি এক্স প্লাস ডি এর সাথে যারা রয়েছে তাদেরকে গুণ করলাম, ই এক্স প্লাস এফ এর সাথে যারা রয়েছে তাদের সাথেও গুণ করলাম। গুণ করা শেষ করে আমরা বামে ফেললাম এক্স প্লাস ওয়ানে ফেললাম। তাহলে এই ক্ষেত্রে আমরা এখন দেখি এক্স এর পাওয়ার সর্বোচ্চ পাওয়ার হয়েছে ফাইভ, তাহলে সর্বোচ্চ পাওয়ার দুইটির সাথে আছে a x to the power five c x to the power five, এই দুটি আলাদা করলাম। এরপরে দেখি x to the power four যুক্ত যেগুলো রয়েছে সবগুলোকে একসাথে সাজিয়ে লিখলাম। এরপরে এক্স কিউব যুক্ত যেগুলো আছে সবগুলোকে সাজিয়ে রাখলাম। এরপরে এক্স স্কোয়ার যুক্ত যারা রয়েছে তাদেরকে সাজিয়ে লিখলাম। এরপরে এক্স যুক্ত যারা রয়েছে তাদেরকেও সাজিয়ে লিখলাম। আর যাদের সাথে কোনো চলক নাই তাদেরকেও সাজিয়ে লিখলাম। তাহলে মানে এখানে আমরা পাওয়ার পাওয়ারগুলোকে ক্রমান্বয়ে পদক্রম অনুসারে আমরা সাজালাম, অর্থাৎ বড় থেকে ছোট আকারে এখানে সাজিয়ে লিখলাম। এই ক্ষেত্রে আমরা আবার ডানে সর্বোচ্চ পাওয়ার যেমন এই x to the power five plus c x to the power five রয়েছে, তার মানে এখানে কমন যায় x to the power five, common যদি x to the power five চলে যায় তাহলে সহগ থাকে এ প্লাস সি। অনুরূপভাবে আমরা যদি x to the power four common নিই, আবার এক্স কিউব কমন নিই, আবার এক্স স্কোয়ার কমন নিই, এক্স কমন নিই, ধ্রুবক পদগুলো সাজিয়ে লিখলাম। তিন নম্বর দ্বারা চিহ্নিত করলাম। তিন নং চিহ্নিত করার পর তিন নং এর উভয় পক্ষে x to the power four five, x to the power four, x cube, x square, x এবং ধ্রুবপদ সহগ সমীকৃত সমীকৃত করে পাই। তাহলে সমীকৃত কিভাবে করব? সমীকৃত হচ্ছে দেখো x to the power five আমার ডানে রয়েছে, কিন্তু বামে রয়েছে শুধুমাত্র এক্স প্লাস ওয়ান, তার মানে এক্স এর পর পাওয়ার যুক্ত কোনো সংখ্যা বামে নাই। এখন আমরা মনে করি বামে আছে, সেটা যদি এভাবে থাকতে পারে, যদি থাকে বামে তাহলে এক্স টু the পাওয়ার ফাইভের সাথে অবশ্যই, অর্থাৎ এক্স টু the পাওয়ার ফাইভের সাথে সহগ থাকবে জিরো। ডানে x to the power five রয়েছে, বামে x to the power five নাই, তার মানে বামে x to the power five থাকলে তার সাথে জিরো রয়েছে। তাহলে আমরা যদি ডানে x to the power five বাদ দিই তার সহগটা লিখবো, আর বামে x to the power five ফাইভের সহগ জিরো থাকলে জিরোটা লিখবো। অর্থাৎ তার মানে এক্স টু the পাওয়ার ফাইভের সহগ ডানে রয়েছে কিন্তু বামে নাই। তাহলে আমরা এক্ষেত্রে লিখতে পারি a plus c equal to zero, অর্থাৎ zero equal to a plus c, অর্থাৎ zero equal to a plus c. তাহলে আমরা এটা সাজিয়ে লিখলাম a plus c equal to zero, এটাকে আমরা চার নং হিসেবে চিহ্নিত করলাম। এরপর আমরা যদি x to the power four, x to the power ফোরের ডানের ডানের রয়েছে, ডানের সহগগুলো রয়েছে d minus a minus two c plus half, আর বামে জিরো। তাহলে এটাকে পাঁচ নম্বর সমীকরণ, এটাকে পাঁচ নং আকারে পাঁচ নম্বর সমীকরণ হিসেবে চিন্তা করলাম। আর এক্স কিউবের সহগগুলোকেও এভাবে x cube, x square, x এই সহগগুলোকে এভাবে আমরা লিখতে পারি। এখানে আমরা যে জিনিসটা পাচ্ছি সেটা হচ্ছে এক্স এর সহগ। দেখো ডানে এক্স এর সহগ হচ্ছে a plus c minus two d plus e minus two f, আর বামে এক্স এর সহগ রয়েছে ওয়ান। তাহলে এখানে আমরা এক্স এর সহগ বামেও পাচ্ছি ডানেও পাচ্ছি, বামে বামে এবং ডানে যা পেলাম তা লিখে দিলাম। আর ধ্রুবপদ যেহেতু বামে বামে রয়েছে ওয়ান আর ডানে ধ্রুবপদগুলো রয়েছে f minus a plus d plus half, তার মানে ধ্রুবপদগুলো সমান আমরা পেলাম ওয়ান আর এক্স এর সহগগুলো পেলাম ওয়ান। এই ক্ষেত্রে আমরা সবগুলো সমীকরণকে লেখার পর আমরা আবার চার নং সমীকরণ যাব, অর্থাৎ চার নং হতে আমরা পাই a equal to minus c, অর্থাৎ a plus c equal to zero. সেক্ষেত্রে সিটাকে আমি যখন বাম পক্ষ থেকে ডান পক্ষের পক্ষান্তর করব তাহলে আমরা লিখতে পারি a a equal to minus c, এটাকে আমি দশ নম্বর দশ নং হিসেবে চিহ্নিত করলাম। এখন চারের পরে আমরা পাঁচ নম্বরে আসি। পাঁচ নং পাঁচ নং আমরা যদি এ ইকুয়াল টু সি বসিয়ে পাই, পাঁচ নং আমরা এ ইকুয়াল টু সি বসিয়ে পাই, অর্থাৎ এর মান সি বসালে আমরা হিসাব করে এখানে পাচ্ছি D equal to C minus half. তাহলে এটাকে আমরা এগারো নম্বর হিসেবে চিহ্নিত করলাম। এখন আমরা এর মান পেলাম, ডি এর মান পেলাম। তাহলে এই মানটা আমরা এখন যদি নয় নং এ বসাই, অর্থাৎ এ ও ডি এর মান নয় নং এ বসিয়ে পাই, এ ও ডি এর মান নয় নং এ বসিয়ে আমরা এফ ইকুয়াল টু পেতে পারি ওয়ান মাইনাস টু সি। এটাকে আমরা বারো নম্বর হিসেবে চিহ্নিত করলাম। তাহলে ছয় নং হতে আমরা আবার এ ও ডি এর মান বসাই। প্রথমে আমরা পাঁচে বসালাম, পাঁচের পরে আমরা এখন ছয়ে বসাবো। ছয় ছয়ে আবার এ এবং ডি এর মান বসাই, বসানোর পর আমরা ই ইকুয়াল টু পেলাম টু সি মাইনাস ওয়ান। তাহলে আমরা এর মান পেলাম, এর মান পেলাম, ডি এর মান পেলাম, বি এর মান তো পূর্বেই পেলাম, এফ এর মান পেলাম, ই এর মান পেলাম। এখন সাত নম্বরে যদি আমরা এ ডি ই এফ এই মানগুলো বসাই, তাহলে সি এর মান আমরা পেয়ে যাই C equal to three by four. তাহলে আমরা এ বি সি ডি সবগুলোর মান আমরা পেয়ে গেলাম। এখন সবগুলো মান পাওয়ার পর আমরা যেহেতু দশ নং এ সি ইকুয়াল টু, অর্থাৎ দশ নং দশ নম্বর আমরা পেয়েছিলাম এ ইকুয়াল টু সি, সেই ক্ষেত্রে আমরা সি এর মানটা বসিয়ে দিই। তাহলে দশ নং এ সি এর মান C equal to three by four বসিয়ে পাই A equal to minus three by four. এগারো নং এ সি এর মান বসিয়ে আমরা পাই ডি এর মান পাই ওয়ান বাই ফোর। আর বারো নং এ সি এর মান বসিয়ে আমরা হিসাব নিকাশ করে আমরা পেয়ে গেলাম কত, মাইনাস হাফ। তেরো নং এ সি এর মান বসিয়ে বা C equal to three by four বসিয়ে আমরা ই সমান পেলাম হাফ। তাহলে আমরা এখানে দশ নং এ সি এর মান বসিয়ে পাই মাইনাস থ্রি বাই ফোর, এগারো নং এ সি এর মান বসিয়ে আমরা ডি এর মান পেলাম ওয়ান বাই ফোর, বারো নং এ সি এর মান বসিয়ে আমরা পেলাম মাইনাস বারো নং এ সি এর মান বসিয়ে এফ এর মান পেলাম মাইনাস হাফ, আর তেরো নং এ সি এর মান C equal to three by four বসিয়ে আমরা ই এর মান পেলাম হাফ। এখন এই মানগুলো আমরা এক নং সমীকরণে বসিয়ে আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। এক নং এ A B C D E F এর মান বসিয়ে আমরা পাই, এইভাবে আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তাহলে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হলে আমাদেরকে অবশ্যই জানতে হবে যে ভগ্নাংশটাকে আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করব সেটি প্রকৃত ভগ্নাংশ নাকি অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ হলে আমরা প্রকৃত ভগ্নাংশের নিয়ম অনুযায়ী করব, আর অপ্রকৃত ভগ্নাংশ হলে অপ্রকৃত ভগ্নাংশের নিয়ম অনুযায়ী আমরা আংশিক ভগ্নাংশ প্রকাশ করব।